নমস্কার, আমি প্রবীর। আজ আবারও আমরা চলে এসেছি কেশবচন্দ্র নাগের নবগণিত ষষ্ঠ শ্রেণীর এই গণিত বইয়ের সমাধান নিয়ে। আজকের পর্বে আমরা তুলে ধরব মূলত কেশবচন্দ্র নাগের নবগণিত প্রশ্নমালা ষোলো এর ভগ্নাংশ এবং দশমিক ভগ্নাংশের যে গসাগু ও লসাগু সম্পর্কিত প্রশ্নগুলি রয়েছে তার সমাধান। আমরা গত পর্বে গসাগু সম্পর্কিত প্রশ্নমালা ষোলোর এক থেকে বারোর যে প্রশ্নগুলো ছিল তার সমাধান করেছি। আজকের পর্বে আমরা বাকি দুটো ভগ্নাংশের সমাধানের যে প্রশ্ন তার সমাধান করব, তার পাশাপাশি সমস্যা মান অর্থাৎ লিখিত যে প্রশ্নগুলো রয়েছে তারও সমাধান আমরা আজকের পর্বে তুলে ধরব। তো সেই কারণে অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আর তার পাশাপাশি তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবে। তার আগে আমরা এই আলোচনায় বা এই প্রশ্নগুলোর অর্থাৎ এই তেরো থেকে আমরা তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো এবং আঠেরো অর্থাৎ এই পর্বের বাকি এই ছটি প্রশ্নের সমাধান আজ আমরা তুলে ধরব, যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সেই কারণে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর তার পাশাপাশি আমরা আলোচনা করে দেব গত পর্বে গসাগু সম্পর্কিত বা ভগ্নাংশের গসাগু সম্পর্কিত যে আলোচনা সেই সম্পূর্ণ অংশটিও তুলে দেব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তাহলেই এই প্রশ্নগুলোর সমাধান অতি সহজেই তোমরা নিজেরাই নির্ণয় করতে পারবে। তো দেখো, তো গসাগু কাকে বলে না, গসাগু কথার অর্থ বা সম্পূর্ণ কথাটি কি? গসাগুর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, মানে সবচেয়ে বড় গুণনীয়কটাই হবে গসাগু। তো এক্ষেত্রে আমরা সেই গসাগু অর্থাৎ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক খোঁজার ক্ষেত্রে আমরা ইতিপূর্বে পূর্ণ সংখ্যার যে গসাগু তা নির্ণয় করেছি। এখন ভগ্নাংশের গসাগু নির্ণয় করতে হবে। ভগ্নাংশের গসাগু নির্ণয় করার ক্ষেত্রে আমরা বলবো যে লবগুলোর গসাগু নির্ণয় করব আর হরগুলোর লসাগু নির্ণয় করব, তাহলেই এদের গসাগু নির্ণয় করা হবে। কিন্তু তার আগে এই গসাগু সম্পর্কিত বেশ কিছু আলোচনা আমরা আমাদের এই পর্বে সারব, তার পাশাপাশি গুণনীয়ক সম্পর্কে জানব এবং কিভাবে গসাগু নির্ণয় করতে হয় সেই সম্পর্কেও বিস্তারিত আলোচনা সহ আমরা আজকের পর্বে মূলত। তো দেখো, এখানে তেরো দাগের প্রশ্নে কি রয়েছে? এখানে বলা আছে সাত পূর্ণ একের দুই, এগারো পূর্ণ একের চার আর চার পূর্ণ এগারো ষোলো, অর্থাৎ তিনটেই রয়েছে মিশ্র ভগ্নাংশ। তাহলে আমাদের কি করতে হবে? তোমাদের নিয়মে কি বলেছি গসাগু নির্ণয় করার সময়? না, এদের আমাদের প্রথমে অপ্রকৃত ভগ্নাংশের রূপ দিতে হবে। তাহলে দুই সাতে চোদ্দো আর একে পনেরো, এটা হবে পনেরো বাই দুই, আর এখানে হবে চার এগারো চুয়াল্লিশ আর একে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের চার, আর এটা হবে কত? চার ষোলো চৌষট্টি আর এই এগারো মানে হবে পঁচাত্তর, তাহলে পঁচাত্তর বাই ষোলো। এবার এখানে লিখবো আমরা কি না গসাগু বা নির্ণীয় গসাগু লিখতে পারো তোমরা। গসাগু সমান সমান লবগুলোর গসাগু করবো, তার মানে পনেরো কমা পঁয়তাল্লিশ কমা পঁচাত্তর, এদের গসাগু করতে হবে আমাদের।
এদের গসাগু, আর এই দুই কমা চার কমা ষোলো এদের লসাগু করব, লসাগু। তাহলে কি পাবো দেখো, পনেরো পঁয়তাল্লিশ আর পঁচাত্তর, এদের যদি আমরা গসাগু করি তাহলে পনেরো দিয়ে পনেরো তিনে পঁয়তাল্লিশ, পনেরো পাঁচে হবে পঁচাত্তর, তার মানে পনেরো হবে এক্ষেত্রে গসাগু। আবার দুই চার এবং ষোলো এদের লসাগু কত হবে, এদের মধ্যে বড় হলো কয়ে ষোলো, দুই আটে ষোলো হয়, চার চারে ষোলো হয়, তাহলে ষোলো হবে লসাগু। তার মানে এই সাত পূর্ণ একের দুই ভগ্নাংশ মানে মিশ্র ভগ্নাংশ আর এই এগারো পূর্ণ একের চার এবং চার পূর্ণ এগারো ষোলো এদের গসাগু হবে পনেরো বাই ষোলো। তাহলে আমাদের এই প্রশ্নটির সমাধানও হয়ে গেল। এবার দেখো চোদ্দোর দাগে যে প্রশ্ন তার সমাধান। চোদ্দোর দাগের প্রশ্নে কি রয়েছে না, এখানে বলা আছে দশ, দুই পূর্ণ একের পনেরো, আটের পনেরো আর চোদ্দো বাই ষোলো, এদের আমাদের কি করতে হবে না এদের গসাগু নির্ণয় করতে হবে। তাহলে এখানে একটা পূর্ণ সংখ্যা রয়েছে, প্রথমে কাজ হবে পূর্ণ সংখ্যার নিচে হর হিসাবে এক আনতে হবে। তাহলে দশের নিচে এক লিখলাম, দশ বাই এক হলো। এখন এটা রয়েছে মিশ্র ভগ্নাংশ, একে আমাদের অপ্রকৃত ভগ্নাংশের রূপ দিতে হবে। তাহলে পনেরো দুগুণে তিরিশ আর একে হবে একত্রিশ, একত্রিশের পনেরো, এটা আছে প্রকৃত ভগ্নাংশে, তাহলে ওটাই থাকবে আট বাই পনেরো। এখানে রয়েছে চোদ্দো বাই ষোলো, চোদ্দো বাই ষোলোই থাকবে। এবার গসাগু লিখছি, তাহলে গসাগু সমান সমান কি হবে, লবগুলোর গসাগু হবে, অর্থাৎ এই দশ কমা একত্রিশ কমা আট কমা ষোলো, এই চোদ্দো আছে, এদের গসাগু করব, এদের গসাগু, আর এই এক কমা পনেরো কমা পনেরো কমা ষোলো এদের হবে লসাগু, এদের লসাগু। তাহলে কি পাবো দেখো, দশ একত্রিশ আট আর চোদ্দো, এর মধ্যে একত্রিশ সংখ্যাটা হলো কি সংখ্যা না মৌলিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যা রয়েছে, তার মানে এখানে কি হবে, এখানে এই মৌলিক সংখ্যাটাকে ভাগ করা যাবে না, তো সেক্ষেত্রে কি হবে, মানে এখানে এই দশ আট চোদ্দো দিয়ে, তাহলে এই সংখ্যাটা হবে কি না এখানে এদের গসাগু হবে এক। এবার এক পনেরো পনেরো এবং ষোলো এদের লসাগু বার করতে হবে। তাহলে আমরা কীভাবে পাবো, যেহেতু পনেরো এবং ষোলো এরা হলো কি না পরস্পর মৌলিক সংখ্যা, তার মানে এদের গুণ করে নেব তাহলেই হবে। তাহলে কি হচ্ছে, ছয় পনেরো হবে নব্বই, শূন্য হাতে রইল নয়, পনেরো একে পনেরো আর নয়, পনেরো আর নয় হবে চব্বিশ, তার মানে একশো এই দুশো চল্লিশ, তার মানে একের দুশো চল্লিশ হবে এদের গসাগু। তো দেখো এইভাবে আমরা আমাদের এই প্রশ্নমালা ষোলোর যে প্রশ্নগুলো ছিল, অর্থাৎ এক থেকে এখানে চোদ্দোটা দেওয়া ছিল, গত পর্বে আমরা তোমাদের বারোটি প্রশ্নের সমাধান করে দিয়েছিলাম। আজকের পর্বে তুলে ধরলাম আরও দুটি প্রশ্ন। এবার আমরা চলে যাব আমাদের যে লিখিত প্রশ্নগুলো রয়েছে অর্থাৎ সমস্যামান প্রশ্নগুলো তাদের সমাধানে। তার আগে আবারও সকলকে বলবো যে ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর তার সাথে সাথে প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। সেই সঙ্গে তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে তুলে ধরো। আগামী দিনে আমাদের এই চ্যানেলের মাধ্যমেই আমরা তুলে ধরব দ্বিতীয় ইউনিট টেস্টের যে পরীক্ষার প্রস্তুতি তার সমাধান এবং সেই সঙ্গে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের যে বইটি রয়েছে সপ্তম শ্রেণীর গণিত বইটি, তারও সমাধান আমাদের এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরা হবে। তো চলো এবার আমরা চলে যাচ্ছি পরের অঙ্কগুলির সমাধানে। তো এবার দেখো এই সমস্যামান প্রশ্নগুলো অর্থাৎ লিখিত যে প্রশ্নগুলো রয়েছে তার সমাধান। এখানে বলা আছে কোনো কোন বৃহত্তম ভগ্নাংশ দিয়ে একের দুই, তিনের পাঁচ এবং আটের পনেরো সম্পূর্ণ বিভাজ্য হবে এবং তিন ভাগফল একটি অখণ্ড পূর্ণ সংখ্যা হবে। এখানে এই তিন ভাগফল একটি অখণ্ড পূর্ণ সংখ্যা হবে, এটাকে কোনোরকম মাথায় রাখার প্রয়োজন নেই, কারণ এখানে বৃহত্তম ভগ্নাংশ চেয়েছে, মানে গসাগু করতে হবে। তো গসাগু নির্ণয় করার ক্ষেত্রে আমরা পূর্ণ সংখ্যা যে গসাগু লসাগু নির্ণয় করার ক্ষেত্রে কিছু শব্দকে চয়ন করার ব্যাপারে তোমাদের অবগত করেছিলাম। ঠিক এক্ষেত্রেও তাই, বৃহত্তম বা বৃহৎ, বড় এরকম শব্দ যদি চয়ন করা হয় সবচেয়ে বেশি, তখন আমাদের গসাগু নির্ণয় করতে হয়। তো এক্ষেত্রেও আমরা কি করব, এদের গসাগু নির্ণয় করব। তো দেখো এক্ষেত্রে আমরা এই একের দুই, একের দুই, তিনের পাঁচ আর আটের পনেরো এদের গসাগু করতে হবে। তাহলে কীভাবে করব অঙ্কটার সমাধান? না এক্ষেত্রে আমরা লিখব পনেরো দাগের প্রশ্ন, এক্ষেত্রে লিখব আমরা একের দুই কমা তিনের পাঁচ কমা আটের পনেরো এদের গসাগু। এদের গসাগু সমান কি, এই যে লবগুলো এর আগে তোমরা শিখেছো, তাহলে এই লবগুলোর গসাগু আর এই হরগুলোর লসাগু। এখন এক, তিন আর আট এদের যদি গসাগু করি তাহলে কি হবে, গসাগু হবে এক। আর দুই, পাঁচ এবং পনেরো এদের যদি লসাগু করতাম তাহলে কি হতো না, এদের লসাগু করলে হতো পনেরো দুই তিরিশ, তিরিশকে ভাগ করা যাবে পাঁচ দিয়ে, পনেরো দিয়ে, দুই দিয়ে, তার মানে এটা হবে একের তিরিশ। তাহলে এদের গসাগু হতো একের তিরিশ। এখন এখানে চেয়েছিল কি না বৃহত্তম ভগ্নাংশটি, কোন বৃহত্তম ভগ্নাংশ, তাহলে লিখবো কি অতএব বৃহত্তম ভগ্নাংশ সমান সমান হবে একের তিরিশ, এটা হবে এর উত্তর। অর্থাৎ পনেরো দাগের প্রশ্নের সমাধান হবে এটি। এবার দেখো ষোলো দাগের প্রশ্ন, ষোলো দাগের প্রশ্নে কি আছে, ষোলো দাগের প্রশ্নে দেখো রয়েছে কি বলা রয়েছে না কোন বৃহত্তম রাশি দিয়ে, কোন বৃহত্তম রাশি দিয়ে দুই পূর্ণ একের তিন মিটার, চার পূর্ণ একের পাঁচ মিটার এবং আট পূর্ণ একের ষোলো মিটারকে ভাগ করলে প্রত্যেক ভাগফল একটি অখণ্ড পূর্ণ সংখ্যা হবে। তাহলে এক্ষেত্রেও বলছে কোন বৃহত্তম সংখ্যা রাশি দিয়ে, তাহলে বৃহত্তম রাশি বা সংখ্যা যাই চাক না চাই না কেন আমরা কি করব, গসাগু করব। তাহলে এখানে রয়েছে এগুলো কি আকারে না এগুলো রয়েছে মিশ্র আকারে আছে, তাহলে লিখবো আমরা দুই পূর্ণ একের তিন মিটার কমা এটা রয়েছে চার পূর্ণ একের পাঁচ মিটার আর রয়েছে কি এবং আছে আটের পনেরো মিটার।
আটের পনেরো, এই আট, আট পূর্ণ আট পূর্ণ একের ছয়, চার পূর্ণ একের পাঁচ, আর এটা আছে আট পূর্ণ একের ছয়, একের ছয় মিটার। তাহলে কি করবো, এদের গসাগু, এদের গসাগু। তো প্রথমে আমাদের কাজ কি না মিশ্র ভগ্নাংশ থাকলে আমাদের প্রথমে কাজ হবে এদের অপ্রকৃত ভগ্নাংশের রূপ দেওয়া। তাহলে তিন দুয়ে ছয় আর একে সাত, সাতের তিন মিটার, চার পাঁচে কুড়ি আর একে একুশ, একুশের পাঁচ মিটার, আরেকটা আছে কি না আট ছয় আটচল্লিশ আর একে উনপঞ্চাশ, উনপঞ্চাশের ছয় মিটার। এদের গসাগু করতে হবে। তাহলে নির্ণীয় গসাগু সমান সমান কি হবে, নির্ণীয় গসাগু, গসাগু কেন নির্ণয় করতে হচ্ছে, কারণ বৃহত্তম রাশিটি চেয়েছে, তাই গসাগু নির্ণয় করব। তাহলে এক্ষেত্রে গসাগু সমান কি না সাত, একুশ এবং উনপঞ্চাশ, এদের গসাগু হবে কত, সাত হবে। সাত তিনে একুশ হয়, সাত সাতে উনপঞ্চাশ হয়, তাহলে সাত হবে। আর তিন, পাঁচ এবং ছয় এদের লসাগু করলে কি হবে, লসাগু করলে হবে এখানে বড় হলো ছয়, ছয়কে তিন দিয়ে যাবে কিন্তু পাঁচ দিয়ে যাবে না, তাহলে এর গুণিতক হলো কি না তিরিশ, একটা গুণিতক ছয়ের, যাকে পাঁচ দিয়ে যাবে, তিন দিয়ে যাবে, আবার ছয় দিয়েও যাবে, তাহলে তিরিশ, তাহলে তিনের এই সাতে তিরিশ মিটার, এটা হবে নির্ণয় গসাগু। তাহলে লিখবো কি, এখানে চেয়েছিল কি, তাহলে বৃহত্তম রাশি, অতএব বৃহত্তম রাশি রাশি সমান সমান লিখবো সাতের তিরিশ মিটার। তো এই হবে আমাদের ষোলোর দাগের প্রশ্নের সমাধান। এবার আমরা চলে যাব সতেরোর দাগে যে প্রশ্নটি রয়েছে তার সমাধানে। তাই বলবো অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে এই সমস্যামান প্রশ্নগুলো অতি সহজেই তোমরা সমাধান করতে পারবে। তো দেখো এবার ষোলোর দাগে হলো, এবার সতেরোর দাগের প্রশ্ন। সতেরোর দাগের প্রশ্নে কি আছে না এখানে বলা রয়েছে কোন বৃহত্তম রাশি দিয়ে দুই পূর্ণ নয়ের কুড়ি গ্রাম কমা দুই পূর্ণ একের দশ গ্রাম এবং তিন পূর্ণ একের দুই গ্রামকে ভাগ করলে ভাগফল অবশ্যই পূর্ণ সংখ্যা হবে, অবশ্যই পূর্ণ সংখ্যা হবে। তার মানে এখানে আমাদের বৃহত্তম রাশিটি চেয়েছে, তার আর এখানে রয়েছে কি না এগুলো মিশ্র রাশি রয়েছে, তাই এদের আমাদের প্রথমে এদের কি করব না অপ্রকৃত ভগ্নাংশ করে নেব। তাহলে লিখবো এভাবে সতেরো দাগের প্রশ্নে লিখছি কি দুই পূর্ণ নয়ের কুড়ি গ্রাম সমান সমান দিয়ে লিখতে পারি কুড়ি দুগুণে চল্লিশ আর নয় হবে উনপঞ্চাশ, উনপঞ্চাশের কুড়ি গ্রাম। তারপর রয়েছে দুই পূর্ণ একের দশ গ্রাম, একের দশ গ্রাম সমান সমান লিখতে পারি দশ দুগুণে কুড়ি আর একে একুশ, একুশের দশ গ্রাম হবে এটা। তারপর রয়েছে কি তিন পূর্ণ একের দুই গ্রাম সমান সমান লিখবো কি তিন দুগুণে ছয় আর একে সাত, সাতের দুই গ্রাম। এখন এদের গসাগু চাই, তাহলে গসাগু গসাগু সমান কি লবগুলো অর্থাৎ উনপঞ্চাশ একুশ সাত, এদের গসাগু করলে কি হবে সাত তিনে একুশ, সাত সাতে উনপঞ্চাশ, সাতই হবে গসাগু। আর কুড়ি দশ এবং দুই এদের যদি লসাগু করি তাহলে কি হবে কুড়ি হবে, তাহলে এত গ্রাম লিখে দেবো আমরা, এত গ্রাম। তাহলে লিখবো কি অতএব কি চেয়েছিল তাহলে বৃহত্তম রাশি, অতএব বৃহত্তম রাশি বৃহত্তম রাশি সমান সমান সাতের কুড়ি গ্রাম।
এই বৃহত্তম রাশি দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে কি দেখা যাবে, পূর্ণ সংখ্যায় বার হবে উত্তরটা। তাহলে এটা গেল আমাদের সতেরো দাগের প্রশ্ন। এবার আমরা চলে যাব আমাদের এই পর্বের শেষ যে প্রশ্ন, অর্থাৎ এই আঠেরো দাগের যে প্রশ্নটি রয়েছে তার সমাধানে। এবং আগামী দিনে আমাদের এই চ্যানেলের মাধ্যমে ভগ্নাংশের গণিতক অর্থাৎ লসাগুর যে অঙ্কগুলো আছে তার সমাধান করব। তো দেখো এবার কি রয়েছে এখানে না, কোন বৃহত্তম দৈর্ঘ্যের দ্বারা পঁচিশ পূর্ণ পনেরোর আট মিটার এবং একুশ পূর্ণ নয়ের কুড়ি মিটারকে অখণ্ডবারে মাপা যায়। এখানেও রয়েছে এই বৃহত্তম, তো সেই বৃহত্তম সংখ্যাটা আমাদের বার করতে হবে, মানে এক্ষেত্রেও গসাগু করতে হবে। তার মানে পঁচিশ পূর্ণ পনেরোর আঠাশ এবং একুশ পূর্ণ নয়ের কুড়ি মিটার এদের আমার কি করতে হবে না গসাগু করতে হবে। তো দেখো এক্ষেত্রে আঠেরোর দাগের প্রশ্ন, আঠেরোর দাগের প্রশ্নে আছে পঁচিশ পূর্ণ পনেরোর আঠাশ, পঁচিশ পূর্ণ পনেরো বাই আঠাশ, এটা আছে মিটার, সমান সমান দিয়ে লিখতে পারি কত না পঁচিশ আটে দুশো, দুশো আর এই পনেরো অর্থাৎ দুশো পনেরো, দুশো পনেরোর পাঁচ, হাতে হলো একুশ, তাহলে পঁচিশ দুগুণে পঞ্চাশ, পঞ্চাশ আর একুশে হবে কত না একাত্তর, বাই হবে আঠাশ, এত মিটার। এবার দ্বিতীয়টা যেটা রয়েছে সেখানে কি রয়েছে একুশ পূর্ণ নয়ের কুড়ি, একুশ পূর্ণ নয়ের কুড়ি, তাহলে একুশ পূর্ণ নয়ের কুড়ি মিটার সমান সমান কি হবে না কুড়ি দিয়ে গুণ করছি, কুড়ি এককে কুড়ি, কুড়ি আর এই নয় যোগ করলে হবে উনত্রিশ, উনত্রিশে নয় হাতে রইল দুই, কুড়ি দুগুণে চল্লিশ, চল্লিশ আর দুয়ে বিয়াল্লিশ, চারশো উনত্রিশ বাই কুড়ি এত মিটার। এখন আমরা কি করবো, এদের গসাগু নির্ণয় করতে হবে। তাহলে তাহলে গসাগু সমান সমান কীভাবে করবো এটা না এক্ষেত্রে গসাগু সমান এই সাতশো পনেরো আর চারশো উনত্রিশ এদের গসাগু নির্ণয় করতে হবে। তো দেখো আমরা এখানে গসাগুটা করছি, ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু নির্ণয় করছি। সাতশো পনেরো একে ভাগ করবো আমরা চারশো উনত্রিশ দিয়ে, একবার গেল, তাহলে চারশো উনত্রিশ, নয় কয় দাও পনেরো, ছয় দাও পনেরো, দুই একে তিন, কয় দাও এগারো, আট দাও এগারো, চারকে পাঁচ, কয় দাও সাত, দুই দাও সাত, তাহলে দুশো ছিয়াশি। এবার দুশো ছিয়াশি দিয়ে ভাগ করছি চারশো উনত্রিশকে, কবার যাবে? দুবার গেলে বেশি হয়ে যাবে, তাই একবার গেল, তার মানে দুশো ছিয়াশি, ছয় কয় দাও নয়, তিন দাও নয়, আট কয় দাও বারো, চার দাও বারো, দুই একে তিন কয় দাও চার, এক দাও চার, একশো তেতাল্লিশ। এখন একশো তেতাল্লিশ দিয়ে ভাগ করবো দুশো ছিয়াশিকে, ভাগ করলে কবার যাচ্ছে? দুবার যাচ্ছে, অর্থাৎ দুই তিনে ছয়, দুই চারে আট, দুই একে দুই মিলে গেল, তার মানে একশো তেতাল্লিশ হবে গসাগু। তাহলে একশো তেতাল্লিশ এখানে লিখলাম। এবার আটাশ আর কুড়ি এদের যদি লসাগু করি তাহলে কী হবে, এই আটাশ আর কুড়ি এদের লসাগু করলে কি পেতাম, দুই চোদ্দো আঠাশ, দুই দশে কুড়ি, দুই গেলে দুই সাতে চোদ্দো, দুই পাঁচে দশ, তার মানে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দুগুণে সত্তর, সত্তর দুগুণে হবে একশো চল্লিশ, একশো চল্লিশ হতো এক্ষেত্রে গসাগু, তার মানে এত মিটার। তাহলে লিখতে পারি কি, অতএব এখানে চেয়েছিল কি না, এখানে চেয়েছিল বৃহত্তম দৈর্ঘ্য, দৈর্ঘ্য, তাহলে অতএব বৃহত্তম দৈর্ঘ্য সমান সমান একশো তেতাল্লিশের একশো চল্লিশ মিটার। তো এই ছিল আমাদের আজকের পর্বের যে ছটি প্রশ্ন তার সমাধান। আগামী দিনে আমরা সতেরো প্রশ্নমালার যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলির সমাধানও ঠিক একই রকমভাবে তুলে ধরব। তার পাশাপাশি তোমরা এই কেশবচন্দ্র নাগের এই ষষ্ঠ শ্রেণীর যে বইটি তার সম্পূর্ণ সমাধানই আমাদের এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। তো সেই কারণে যারা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তার পাশাপাশি আগামী দিনেও এরকম ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই সকলের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর তার সাথে সাথে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবে, এই আশা ভরসা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।